আসসালামু আলাইকুম, I am F B D seventy eight gaming.
into আড়াইশো মারেন, দুইশো পঞ্চাশ, আড়াইশো।
But কি অবস্থা সবার? দেখতে পারতেছেন হাতে আছে কাটানা, গায়ে আছে কি, তাতে আমার কিরে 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 কিরে
হ্যাঁ, সমান সমান কত? পঁয়ষট্টি হাজার টাকা আসছে। ফিটিং চার্জ সহ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
কে ভাই, আপনি কি রিকভার ইমল চেঞ্জ করছেন?
হ্যাঁ, ফিটিং চার্জ সহ এটা।
যে জায়গায় কি দেখাইতেছে? আচ্ছা দেখ, পরে দেখি। তো সবাইকে বলে দিই, F F B D seventy eight gaming come back করেছে আমাদের।
আর এগুলো কিন্তু জয়েন করবো, বুঝছেন তো জিনিসটা?
আরে ভাই
দেখেন ম্যাডাম, ওকে করে দেয় হলে অ্যাডভান্স কেন বিশ হাজার।
চার লেভেল হয়েছে, কিন্তু ভাই একটা জিনিস জানেন, আমাদের এই নতুন গিল্ডে মেম্বার দরকার কি, সবাই আসার জন্য প্রস্তুত। আসতে চাইলে অবশ্যই আসি যান। তিরিশ আশি বাহাত্তর তিরাশি উনানব্বই যদি আসেন তাহলে জলদি এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় লিজেন্ড, আর এটা হচ্ছে আমাদের প্রথমে লিজেন্ড, কিন্তু আমি হয়েছি সব থেকে বড় লিজেন্ড, আমার মতো লিজেন্ড আর কেউ নেই, মনে আছে তো? আচ্ছা ঠিক আছে, this is র্যাপকে সবাই ভুলে যেও না, র্যাপ is back. আর এটা আমাদের সেভেন্টি এইটের আসিফ, আর এটা সেভেন্টি এইটের এই গেমিং গেমার, কিন্তু নাম চেঞ্জ করে দিয়েছে এমপি ফোরটি কিং।
আমি গেমে ঢুকতেছি কিন্তু।
তো এই জায়গায় আমাদের হাইপার বাই আছে, গেমারও আছে। তারপরে এই ছেলেটাকে আমি চিনি না, কিন্তু আমার চিনে, কিছু কারণ নেই। আর এটা আমাদের ম কি লিখছে, এমডি মার্কো, মার্কো নাকি মারো, মারো, মার্কো ছবি দেখার পরে মারো, মার করে মারো রে মার্কো মার্কো লাগে।
মারো।
আর এটা হচ্ছে আমাদের গিল্ডের Rocky, this is legendary player. আচ্ছা যাই হোক, সবাই যদি আমাদের গিল্ডে আসতে চান জলদি জলদি চলে আসেন। আমাদের গিল্ড চার লেভেল আছে, এখন সবাই গিল্ড খুলে হয়ে যাচ্ছে, ছয় লেভেল, সাত লেভেল, আট লেভেল, নয় লেভেল, দশ লেভেল, কিছু করার নেই আমরা তো। ইয়েস।
এটা নিয়ে আসবে।